আচ্ছা, আপনার কি খুব ঘন ঘন মুড সুইংস হয়? বা কখনো কখনো এরকম মনে হয় যে সব কিছু ছেড়ে ছেড়ে দিয়ে চলে যাই, বা খুব ঘন ঘন প্রেমে পড়ছেন? কোনো অ্যাস্ট্রোলজার কি আপনাকে পাল অর্থাৎ মুক্ত করতে সাজেশন দিয়েছে? দাঁড়ান দাঁড়ান, অ্যাস্ট্রোলজি বলতে আসেনি, তবে এই কথাগুলো বললাম যেগুলো, সেগুলো যদি সত্যি হয় তাহলে বুঝতে হবে আপনার জন্মছকে চন্দ্র অর্থাৎ চাঁদের অবস্থাটা ঠিকঠাক নেই, কোথাও না কোথাও চাঁদটা একটু হেলে আছে, তাই এই সমস্যাগুলো। কিন্তু আজকে যে গল্পটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে একদম পৌরাণিক গল্প। যে গল্পটা জানলে পরে আপনারা বুঝতে পারবেন আপনাদের জন্মছকে চাঁদ কোথায় থাকলে আপনাদের ভালো, আর চাঁদ স্ট্রং হলে ভালো কিনা, খারাপ হলে ভালো কিনা, আর চাঁদের সঙ্গে কাদের কাদের কম্বিনেশনটা ভালো। আর হচ্ছে এই পৌরাণিক গল্পটা শুনলে পরে আপনাদের সত্যি ভালো লাগবে। চাঁদ অর্থাৎ আকাশের চাঁদ আর তারা, ওই যে আকাশের তারা, নক্ষত্রদের রানী তারা, এদের দুজনকারই প্রেম কাহিনী, সত্যি প্রেম কাহিনী, পৌরাণিক গল্প। তবে এই প্রেম কাহিনীটাতে দুজনেই বিবাহিত, যদিও আজকালকার দিনে সেটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, কিন্তু তখনকার দিনে এটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স ছিল না। কারণ এই সমস্ত বিবাহ বা সমস্ত প্রেমের পেছনেই ছিল অনেক বড় রহস্য। সেটা কি, সেটাই আজকে আমরা আজকের পডকাস্ট থেকে বা ব্লগ থেকে জানতে পারবো। তাহলে চলুন চাঁদ এবং তারার প্রেম কাহিনী জানি। হাই, আমি জয়শ্রী। গুরু, দেবতাদের গুরু বৃহস্পতি, আর এই গুরু পত্নী মাতৃসম। গুরু অর্থাৎ কিনা পিতা মাতার পর যাকে আমরা গুরু বলে মানি, সেই গুরুই হচ্ছে আমাদের জীবনে ভগবানের কাছে রাস্তা দেখাবার একজন মানুষ। সেই গুরু পত্নী মাতৃসমই হয়। আর সেই গুরু পত্নীর প্রেমে পড়লেন চন্দ্র। বৃহস্পতি দেবতাদের গুরু, তার স্ত্রী তারা, আর তাকে দেখেই চন্দ্র মোহিত হয়ে যায়। তিনি তারাকে তার প্রেম প্রস্তাব দেয়, কিন্তু তারা জানান তিনি তো বিবাহিত, তিনি বৃহস্পতির স্ত্রী বলে কথা। তাই চন্দ্র তারাকে অপহরণ করে নিজের রাজপ্রাসাদে নিয়ে চলে আসে। এখানে বলে রাখি, চন্দ্র কিন্তু বিবাহিত ছিল। যক্ষরাজের ছাব্বিশটি কন্যাকে তিনি বিবাহ করেছিলেন এবং ছাব্বিশটি কন্যাই হচ্ছে ছাব্বিশটি নক্ষত্র, যেমন রোহিণী, মাঘা, এরা হচ্ছে সেই ছাব্বিশটি নক্ষত্র। সেই নক্ষত্র থেকে চন্দ্র বিবাহ করেছিল।
কিন্তু তারার রূপে চন্দ্র মোহিত হয়ে যায়, কারণ চন্দ্র একজন প্রেমিক ছিল। চন্দ্র হচ্ছে এমন একটা মানুষ, তিনি প্রেমিক মানুষ, তার মন খুব সোজা সরল এবং খুব ভালো। কিন্তু তার একটি দোষ, তিনি বড্ড প্রেমিক, তিনি বড্ড ঘন ঘন প্রেমে যে পড়েন। তাই চন্দ্র লগ্ন যাদের হয় বা যাদের চন্দ্র স্ট্রং হয়, তারা কিন্তু এই জিনিসটা কিন্তু অনেকের মধ্যেই থাকে। তো যাই হোক, গল্পতে ফিরে আসি। চন্দ্র তারাকে অপহরণ করে নিজের রাজপ্রাসাদে নিয়ে চলে আসে। বৃহস্পতি আসে চন্দ্রের কাছে। তিনি অনুরোধ করেন চন্দ্রকে যে তারাকে যেন তিনি ছেড়ে দেন। কিন্তু চন্দ্র তো তখন তারার প্রেমে পাগল, তিনি তারাকে ছাড়া ভাবতেই পারে না। তাই তিনি বৃহস্পতির অনুরোধকে প্রত্যাখ্যান করেন। বৃহস্পতি ফিরে যায়। শুরু হয় বৃহস্পতির সঙ্গে চন্দ্রের যুদ্ধ। কারণ চন্দ্র না বলাতে বৃহস্পতি ইন্দ্রদেবের কাছে গিয়ে চন্দ্রের সম্পর্কে নালিশ করেন। ইন্দ্রদেব বললেন, এ তো ভারী অন্যায়, গুরু পত্নী তারাকে চন্দ্র অপহরণ করেছে, ভাবা যায়? ইন্দ্র চন্দ্রের এগেনস্টে যুদ্ধ ঘোষণা করেন। সমস্ত দেবতারা এক হয়ে চন্দ্রের এগেনস্টে যুদ্ধে নেমে পড়ে। আর চন্দ্রকে কারা সাহায্য করেছিল? রাক্ষসেরা। রাক্ষসেরা চন্দ্রকে সাহায্য করেছিল দেবতাদের সঙ্গে লড়াই করার জন্য, আর তাদের গুরু অর্থাৎ শুক্রাচার্য। দেখুন, এই গল্পটা থেকে তিনটে জিনিস ক্লিয়ার হলো যে চন্দ্রের সঙ্গে শুক্র সম্পর্কটা ভালো হলো, চন্দ্রের সঙ্গে বৃহস্পতির সম্পর্কটা একটু খারাপ হলো। আরও আসছে, আপনারা আস্তে আস্তে বুঝতে পারবেন যে কোন গ্রহের সঙ্গে কোন গ্রহের কম্বিনেশনে আপনাদের ভালো এবং খারাপ হতে পারে। যুদ্ধ হলো, যুদ্ধতে অনেক দেবতাদের প্রাণ গেল, অনেক রাক্ষসদের প্রাণ গেল। এমনি করে তো চলে না। তখন ব্রহ্মা নিজে এলো চন্দ্রের কাছে। চন্দ্রকে এসে বলল তিনি যেন তারাকে ছেড়ে দেন। এবারে চন্দ্র ব্রহ্মার কথা ফেলতে পারলেন না, কারণ ব্রহ্মা পিতামহ এসে যখন চন্দ্রকে অনুরোধ করলো, তখন চন্দ্র তারাকে ছেড়ে দিলেন। তারা ফিরে গেল বৃহস্পতির ঘরে। তারপরে কি হলো বলছি। তারাকে পেয়ে বৃহস্পতি তো ভীষণ খুশি। বেশ কিছুদিন গেল, কিন্তু তারপরেই বুঝতে পারা যায় যে তারা গর্ভবতী। কিছুদিন বাদে তারা এক ফুটফুটে পুত্র সন্তানের জন্ম দেয়, যাকে দেখে বৃহস্পতি ভীষণ খুশি হয়ে যায়, কারণ সে পুত্র সন্তানটা এতটাই সুন্দর ছিল, একেবারে রাজকুমারের মতো।
একদিন সেই পুত্র সন্তানকে চন্দ্র দেখতে পায়। চন্দ্র আবারও বৃহস্পতির কাছে এসে তিনি বলেন যে এই পুত্র সন্তান আমার, তোমার নয়। বৃহস্পতি মানতেই নারাজ হয়ে যায়, কারণ অত সুন্দর ফুটফুটে পুত্র সন্তান চন্দ্রের বৃহস্পতি তাকে দিয়ে দেবেন, এটা কখনোই হতে পারে না। সেই মতো বৃহস্পতি তারাকে ডেকে পাঠায়। তিনি তারাকে জিজ্ঞেস করেন, এই পুত্র সন্তানটি কার, আমার না চন্দ্রের? তারা কোনো উত্তর দেয় না। অনেক অনুরোধ করার পরেও তারা কোনো উত্তর দেয় না। শেষে আবারও ব্রহ্মার আবির্ভাব হয়। ব্রহ্মা যখন এসে তারাকে জিজ্ঞেস করে যে এই সন্তানটি কার, তখন তারা বলে এই সন্তানটি চন্দ্রদেবের। ব্যাস, আর কি, chandradev তক্ষুনি তার পুত্র সন্তান এবং তারাকে নিয়ে ফিরে যায় নিজ গৃহে। আর সেই পুত্র সন্তানের নাম কি দেয়? সেই পুত্র সন্তানের নাম হয় বুধ, অর্থাৎ বুধ গ্রহ। দেখুন, এই যে এই আমাদের পৌরাণিক কাহিনীগুলো রয়েছে, এই পৌরাণিক কাহিনীগুলোর পেছনে কিন্তু অনেক রকম জিনিস রয়েছে। এটা শুধু সাধারণ মানুষের এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স নয়, কিন্তু তার সঙ্গে যদি গুলিয়ে ফেলেন তাহলে আপনারা কিন্তু ভুল করবেন। এই সমস্ত জিনিসগুলোর পেছনেই আমাদের মঙ্গল এবং অমঙ্গল সবকিছু কিন্তু লুকানো ছিল। অর্থাৎ কিনা বুধের যখন জন্ম হয় তাহলে বুধের সাথে চন্দ্রের সম্পর্ক আর বুধের সঙ্গে বৃহস্পতির সম্পর্ক, বুঝতেই তো পারছেন যে কি হতে পারে। কারণ বুধ এমন একটি সন্তান, সে রাজকুমার, কিন্তু তার বৃহস্পতি তার বাবা ছিল ঠিকই, তার মায়ের স্বামী ছিল, অতএব তিনি আবার বৃহস্পতির সৎ সন্তান, আবার চন্দ্রের তিনি অ্যাকচুয়াল সন্তান। এই যে কম্বিনেশনগুলো যখনই আমাদের জন্মছকে বসতে থাকে না, তখনই নানা রকম বিপদ আপদ অনেক কিছু ডেকে নিয়ে আসে। কার সাথে কার সম্পর্ক ভালো হতে পারে, শুক্রের সঙ্গে বৃহস্পতির সম্পর্ক বা চন্দ্রের সঙ্গে বুধের সম্পর্ক বা বুধের সঙ্গে বৃহস্পতির সম্পর্ক, আপাতত আপনারা এই গল্প থেকে বেশ খানিকটা হলেও আঁচ করতে পেরেছেন। বাকিটা তো আপনাদের জন্মছকের ওপর ডিপেন্ড করছে, কিন্তু সমস্ত পৌরাণিক কাহিনীগুলোকে যদি ভালো করে পড়েন না, তাহলে বুঝতে পারবেন এই যে গ্রহ নক্ষত্র আমাদের জন্মছকে অবস্থিত হয় না, তার পেছনে অনেকগুলো কারণ থাকে। আমাদের কর্ম, সে কর্মগুলো কিন্তু একদমই এটার সঙ্গে জড়িয়ে আছে। কিন্তু আজকে এই তারা এবং চন্দ্রের প্রেমের পৌরাণিক গল্প আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আমি এরকম পৌরাণিক কাহিনী আপনাদেরকে নিয়ে আসবার চেষ্টা করব, আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। যদি আপনারা আমাকে কমেন্ট সেকশনে লিখে জানান যে আপনাদের এরকম ধরনের গল্প শুনতে রাজি কিনা, আমি ডেফিনেটলি আপনাদের কাছে নিয়ে আসবো। তাহলে আজকের ব্লগ কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। আর ফার্স্ট টাইম আমার চ্যানেল দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক করলে আমি একটু মোটিভেট হই।
আমার ভালো লাগবে আপনারা যদি লাইক করেন আর শেয়ার করবেন অবশ্যই। তাহলে আজকে আসি, সবাই ভালো থাকবেন, টাটা, নমস্কার।